হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলো আজকে আমার বিয়ের ভাত কাপড়ের পর্বটা তোমাদের সাথে শেয়ার করছি। জানি জানি অনেক লেট হয়ে গেছে, কিন্তু কিচ্ছু করার নেই, লেট করেই সব ভিডিও পোস্ট করছি। সো যাই হোক, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আমি মিষ্টি সরকার চলে আসলাম নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো, সকাল সকাল উঠে আমি স্নান করে পুজো দিয়ে নিয়েছি, মানে প্রথম শ্বশুরবাড়ির সকাল আর কি। তো স্নান করে সিঁদুর দিয়ে নিয়েছি। তো এখানে ভিডিও করছিলাম। আর আজকে আমার বরমশাই ভীষণ ব্যস্ত, সকাল সকালই ভীষণ ব্যস্ত, ঠিকভাবে একটু পাশে বসারও সময় পাইনি। যাই হোক, বিয়ে বলে কথা, আজকে রিসেপশন আমাদের, তো অনেক ব্যস্ত, মাছ মাংস এটা সেটা সব দিকেই তাকে তাল মিলিয়ে দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো এখানে আমি ভাত কাপড়ের অনুষ্ঠানের জন্য রেডি হচ্ছি, আর এখানে আমাকে শাড়ি পরিয়ে দিল একটা দিদি। তো এই যে আমি রেডি হয়ে আছি, আমার বরের আসার অপেক্ষায় বসে আছি। কথায় আছে না, সিঁদুর পরলে মুখটা পাল্টে যায়। সত্যি সত্যি কিন্তু সিঁদুর পরলে মুখটা পাল্টে যায়। কালকেই ছিলাম মেয়ে, মানে কালকে সকালবেলা ছিলাম মেয়ে, আর আজকেই দেখো একদম একটা টুকটুকে বউ হয়েছি, সিঁদুর শাখা পলা কত সুন্দর। তো যাই হোক, এদিকে আবার বড় রেডি হয়ে গেছে। তো এখানে বরণডালাও রেডি করা হয়ে গেছে। এখানে হচ্ছে বড় দিদি সব কিছু রেডি করে দিচ্ছে। আর ওই যে এখানেই আমাদের সব নিয়ম হবে। দেখতেই পাচ্ছ বরণডালা কত সুন্দরভাবে সাজিয়েছে। কেউ বরণডালা সাজাচ্ছে, কেউ আবার ভাত কাপড়ের সব কিছু রেডি করছে। এদিকে ভাতের থালাও আমাদের রেডি, এদিকে হচ্ছে কাপড়ের সাথে সিঁদুর আলতা ওগুলো দিতে হয়, তো সেগুলো রেডি করেছে। আর এই যে দেখতে পাচ্ছ ভাতের থালা নিয়ে দাঁড়িয়ে আছে, এটা আমার একটা যা হয়।
এগুলো নিয়ে সব কিছু দে ওকে, দুই হাতে এইভাবে হাতের তলায় ধরো।
দুই হাতে ধর, পাবি?
তুমি এরকম করে করো, হাত পাতো, তুমি হাত পাতো, দুই হাত পাতো।
কি করবো?
ভাগো তুমি এখন। তুই এখন নিয়ে একটু যাইতে নে, যাইতে না, আগে তো যাবে তারপরে না কবে যাইতে নে অল্প নিচে।
ওকে দে। হ্যাঁ যা তুই যা, পিছাবে পিছাবে, হ্যাঁ পিছা পিছা পিছা, তুই পিছা, আস্তে আস্তে পিছা।
এদিকে
দাঁড়া দাঁড়া, তুই ক।
হ্যাঁ আগে তুমি দেরো না, পিছা তুই কও এখন তুমি
আস্তে করে নামাচ্ছেন। তুমি কই যাও আমাকে ভাত কাপড় না দিয়ে বলো।
কই যাও কই যাও,
কই যাও আমাকে ভাত কাপড় না দিয়ে।
যা যা তুই যা।
আরেকবার বলো, আরেকবার বলো,
দাঁড়িয়ে থাকবো।
হ্যাঁ না ধর না,
আরেকবার বলো,
কই যাও ভাত কাপড় না দিয়ে।
হ্যাঁ আরেকবার বলো,
কই যাও কই যাও, ভাত কাপড় দিয়ে যাও।
কই যাও কই যাও ভাত কাপড় দিয়ে যাও।
আরেকবার পিছাও। হ্যাঁ এবার বলো।
কই যাও কই যাও ভাত কাপড় দিয়ে যাও।
চারবার হইলো। আরেকবার, আরেকবার।
চারবার হলো,
কই যাও কই যাও ভাত কাপড় দিয়ে যাও।
আয় এবার তুই।
এখন দে।
আমি কিছু করবো?
ওইটা এই হাতে নাও, এইটা এই হাতে নাও। আস্তে করে পিছাও করে ধরো। তারা একটা নামায় তারপরে এটা ধরতে লাগবে।
দাঁড়া দাঁড়া,
একটু একটু ধরে রাখতে হবে।
হ্যাঁ একটু ধরে রাখো।
দেখো এদিকে সামনে,
না ছাড়িস না, ও পাবে না কিন্তু একা সামলাইতে।
একটু দেখো এদিকে সামনে ক্যামেরা দেখো।
না।
সব কিছু মান সম্মান সব কিছুর দায়িত্ব।
সব দিকে এতে ভাতের থালাটা দাও, এতে ভাতের থালাটা দাও, তাহলে সুন্দর হবে।
আগে দিক ওইটা দিক, দিয়ে নে, দিয়ে নে।
না না না, ভাতের পরে ওইটা পরে।
এইটা দিয়ে বলো, এটা দিয়ে বলো।
হ্যাঁ দে দে।
কি করবো?
যে আজকের থেকে তোমার হ্যাঁ সারা জীবনের, হ্যাঁ সারা জীবনের জন্য ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
আজকে থেকে তোমার ভাত কাপড়ের দায়িত্ব নিলাম, সারা জীবন দায়িত্ব নিলাম,
শুধু ভাত কাপড় না, সব কিছু, হ্যাঁ সমস্ত কিছু ভালো মন্দ।
সমস্ত কিছুর দায়িত্ব নিলাম, ঝগড়া কাঁচাল মারপিট ঝগড়া সব কিছুর দায়িত্ব নিলাম।
এই একটু ধরে রাখো। হ্যাঁ
সবার আগে ঝগড়া গেছে।
ঝগড়া গেছে না হলে ভালোবাসা থাকবে।
তো ওখানে তো দেখতেই পারলে আমার বর শুধু ভাত কাপড়ের দায়িত্ব নিল না, পাশাপাশি আমাদের ঝগড়া ক্যাচাল সুখ দুঃখ মারপিট সব কিছুর দায়িত্ব নিয়ে নিয়েছে। যাই হোক, অনেক বড় দায়িত্ব নিয়েছে। তারপরে যে খেতে বসবো, এখন আমাকে বরণ করা হচ্ছে, আগে বরণ করে নিবে। প্রথমে হচ্ছে ওই দিদিটাই আর কি বরণ করে নিল, তারপর আমার শাশুড়ি মা বরণ করে নিচ্ছে। মানে সবাই বড়রা আর কি সবাই এক এক করে আশীর্বাদ করবে, তারপরেই কিন্তু আমরা খেতে পারবো। বাড়ির সবাই এক এক করে আমাদের আশীর্বাদ করলো। এখন আমাদের আশীর্বাদের পর্ব শেষ। এখানে আবার আমাদের কিছু ফটো তোলা হচ্ছে। আর আমরা যেখানে বসছি সেখানে একটা বিছানার চাদর দিয়ে মানে পিছনটাকে হাইড করেছে, কারণ পিছন সাইডে একটা অগোছালো আলনা রয়েছে, তো ওই আলনাটা থাকলে ফটোতে ভালো লাগতো না, সেই জন্য ওই আলনাটা হাইড করে রেখেছে ওই বেড কভারটা দিয়ে। তো এখানে আমরা মানে আমাদের তো রিচুয়াল সবই শেষ, এখন এখানে আমরা ফটো তুলছি আর কি। ফটো তোলার জন্যই সব কিছু এক এক করে আমার বর দেখো প্রথমে ভাতের থালা হাতে দিয়ে ফটো তুললো, তারপর আবার কাপড়ের থালা হাতে দিয়ে ফটো উঠালো।
তিনবার করে সব জিনিস তিনবার তিনবার
হ্যাঁ, শুনে একবারে শুনে ফেলবো।
তুই এরকম করে বলছিস কেন?
না দাঁড়া দাঁড়া, আগে ফটোটা তুলে নি।
কাকিমা দরজাটা বন্ধ করো তো।
এখানে আমাদের অনেক কিছু খেতে দিয়েছে, মানে প্রতিটা খাবার খাওয়ার আগে নাকি তিনবার করে গন্ধ শুকে ফেলে দিতে হয়। তো আমাকে সবাই বললো একটু একটু করে প্রত্যেকটা খাবারই নাও, তারপর গন্ধ শুকে ফেলে দাও। তো আমি সেটাই করলাম, একটু একটু করে সব খাবারই নিয়েছি। আর নেল এক্সটেনশন যেহেতু করেছি সেই কারণে আমি খাবারগুলো ঠিকঠাকভাবে উঠাতেও পারছিলাম না। তো যাই হোক, এই যে দেখো গন্ধ শুকে ফেলে দিলাম। এবার এই থালাটার থেকে সবাই উঠাতে বললো, তো এবার এই থালার থেকে সব কিছু উঠাবো, উঠানোর পর গন্ধ শুকে ফেলে দেবো, তারপর কিন্তু আমরা খাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, আর আবার একটু ভাত নিয়ে ছোঁয়া। অল্প দাও, তুই হাত দিয়ে ভাত দিয়ে ইয়ে কর না। হ্যাঁ কর, অল্প দাও, অল্প দাও, অল্প দাও, তাহলে হ্যাঁ দেখতে বাজে লাগবে।
অল্প করে নর্মাল ভাবে দাও, নাহলে মুখে টেকে ভাব।
অল্প একটু দাও, ধরে রাখো।
হ্যাঁ।
নিয়মের আরে ও পেট ভরাই খাওয়াইতেছে। মুখ ঘুরা, মুখ ঘুরা। হ্যাঁ।
প্রথমে আমি আমার বরকে তিনবার খাইয়ে দিলাম, এবার আমার বর আমাকে তিনবার খাইয়ে দিচ্ছে। আমার হাতে যেহেতু নেল এক্সটেনশন করানো ছিল, তো সেই কারণে আমি ভালোভাবে খাইয়ে দিতে পারছিলাম না, আর আমার এই দিক থেকে আবার উল্টা সাইড হচ্ছিলো, সেই জন্য আমার একটু অসুবিধা হচ্ছিলো। তো ও দেখো কত সুন্দরভাবে আমাকে খাইয়ে দিচ্ছে। এখানে আবার ফটোগ্রাফার দাদা বলছে মাছের মাথাটা একটু বৌদির মুখের সামনে ধরো, একটা ফটো তুলবো, ভিডিও নিব। তো সেই হিসাবে এখানে মাছের মাথাটা ও আমার মুখের সামনে ধরেছে, সেটা নিয়ে আর কি ফটো ভিডিও উঠানো হচ্ছে। অ্যাকচুয়ালি এগুলো কোনো কিছুই তো আমাদের এক সময় পর মনে থাকবে না, কিন্তু যখন আমরা ভিডিও ফটোগুলো দেখব তখন এই জিনিসগুলো আমাদের মনে পড়বে। তো যাই হোক, এখানে হচ্ছে ফটো তোলার নিয়ম সব কিছু শেষ হওয়ার পর এখানে আমরা দুজন খেতে বসেছি একই থালার মধ্যে।
তো এই ছিল আমার ভাত কাপড়ের পর্বের ভিডিও। কেমন লাগলো তোমাদের ভিডিওটা জানিও, আর নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।